আবারও রানীনগরে আ'গ্নেয়া'স্ত্র সহ গ্রে'প্তা'র দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার বামুনাবাদ পাথরঘাট এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশ। সেই সময় দুই যুবক একটি টোটোয় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি দেশি আ'গ্নেয়া'স্ত্র ও দুই রাউন্ড গুলি উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, পাচারের উদ্দেশ্যে তারা নিয়ে যাচ্ছিল। সেই উদ্দেশ্যে বানচাল করল পুলিশ। ধৃতদের নাম শাহাবুল ইসলাম এবং বাবু শেখ। শাহাবুল ইসলামের বাড়ি সাগরপাড়া থানার ধনিরামপুর এলাকায় এবং বাবু শেখের বাড়ি টিকটিকি পাড়া এলাকায়। কি উদ্দেশ্য ওই দুজন বেআইনি আ'গ্নেয়া'স্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, তার তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আগামীকাল লালবাগ মহকুমা কোর্টে পাঠানো হবে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।